আসসালামু আলাইকুম আহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষা দিতেছ, বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 24 তারিখ। যারা মাদ্রাসা থেকে পরীক্ষা দিবা তাদের জন্য আজকে অষ্টম শ্রেণী, যারা অষ্টম শ্রেণীর পড়ো তাদের জন্য কুরআন মাজিদ ও তাজবিদ যে বিষয়টা আছে, যে সাবজেক্টটা আছে, সেই সাবজেক্টের সাজেশন আজকে দেখাবো। এর আগে বলে নিই, তোমাদের 13টা বই আছে, 13টা বইয়ের পরীক্ষার প্রতিটা পরীক্ষার প্রশ্নের এইভাবে তোমাদের সাজেশন দেওয়া হবে, ঠিক আছে? অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবে। এবং আরেকটা কথা বলে নিই, তোমাদের প্রত্যেকটা মাদ্রাসার জন্য আলাদা আলাদা প্রশ্ন থাকবে, এক মাদ্রাসা আর এক মাদ্রাসার সাথে প্রশ্ন মিলবে না, সেই জন্য তোমাদের জন্য অবশ্যই এগুলা গুরুত্ব সহকারে পড়তে হবে। সো এখানে তোমাদেরকে বলা হয়েছে যে প্রথম আসবে তোমাদের 30টা এমসিকিউ, ঠিক আছে? আর থাকবে 7টা সৃজনশীল। অনেক সুন্দর করে এমসিকিউ গুলো এখানে রাখা হয়েছে, তোমরা এগুলা মনোযোগ সহকারে পড়ে ফেলো, ঠিক আছে? হ্যাঁ, কাবা শরীফ কি, পৃথিবীর প্রথম গড়, এভাবে তোমরা সুন্দর করে এমসিকিউ গুলো আমি উত্তরগুলা দাগিয়ে দিয়েছি, তোমরা এগুলা পড়ে ফেলবা। আমি আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। হ্যাঁ, চুরি করার প্রতিদান কি, এগুলা তোমরা ভালো করে পড়বা, ঠিক আছে? ওকে, তোমাদের এমসিকিউ আসছে, আসবে কয়টা? 30টা এমসিকিউ আসবে, ঠিক আছে? আমি 30টা এমসিকিউ তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, তোমরা আশা করি দেখতেই পারতেছ, তোমাদের এই 30টা এমসিকিউ আসবে পরীক্ষাতে, এইটি না হোক অন্যটি আসবে। সো তোমরা এইগুলা ভালো করে পড়বা। এরপরে যে আমি দেখাচ্ছি, তোমাদের ফুল মার্ক হলো 100 মার্কের, এর মধ্যে 30টা এমসিকিউ থাকবে, আর থাকবে তোমাদের সৃজনশীল থাকবে 70 মার্ক, ঠিক আছে? ওকে, এমসিকিউ দেখার পরে আমরা এখন দেখবো সৃজনশীল। তোমাদের সৃজনশীলে 60 মার্ক থাকে, ঠিক আছে? এবং সবার শেষে 10 মার্কের জন্য আরেকটা থাকে, যে দিছে নিচে যে কোনো একটি সূরার প্রথম 5 আয়াত অর্থ সহকারে লেখো, এইটার জন্য হলো 10 মার্ক। আর তাকে তোমাদের 9টি সৃজনশীল, 6টি সৃজনশীল দিতে হবে, ঠিক আছে? এইভাবে তোমাদের জন্য 9টি সৃজনশীল থাকবে, যে কোনো 6টা সৃজনশীল তোমরা আনসার করতে হবে। এবং সবার শেষে 10 মার্কের জন্য যে কোনো একটা সূরা তোমরা কি করতে হবে, 5 আয়াত লিখতে হবে অর্থ সহ, ঠিক আছে? তাহলে এখানে দুইটা সূরা আসছে, দুইটা থেকে যে কোনো একটা তোমরা লিখবা, তাহলে তোমাদের মার্ক হলো সূরা লিখাতে 10 মার্ক এবং সৃজনশীলে 60 মার্ক এবং এমসিকিউ এ 30 মার্ক। আশা করি তোমরা ক্লিয়ার হইছ। যারা যারা ভিডিওতে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা তোমরা কোন বইয়ের সাজেশন চাচ্ছ। সকলকে ধন্যবাদ।